আচ্ছা, আপনাদের বাসায় যখন দুধ নষ্ট হয়ে যায় তখন কি সেই দুধগুলো আপনারা ফেলে দেন? হ্যাঁ, আমাদের মধ্যে অনেকেই কিন্তু আমরা ফেলে দেই। বাট আজকে যে রেসিপি শেয়ার করছি এটা দেখার পর আপনারা আর দুধ ফেলবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our new video. Total এখানে আমার দশ কেজি দুধ আছে। দশ কেজি দুধ আমার নষ্ট হয়ে গেছে, কয়েকদিন আগে গ্রাম থেকে নিয়ে আসা হয়েছিল। তো যেহেতু নষ্ট হয়েছে তার মধ্যে আমি আবার যেটা করলাম, হালকা দুধগুলোকে গরম করিয়ে তার মধ্যে লেবু চিপে দিলাম, বেশ কয়েকটা স্লাইস লেবু দিয়ে নিলাম। তারপর সেই দুধগুলো আমি একটা হচ্ছে ছাঁকনিতে সেকে বেশ অনেকগুলো ছানা বের করলাম। এই যে অনেকগুলো ছানা হয়েছিল এখানে। তো এই ছানাগুলো দিয়ে এখন আমরা হচ্ছে সন্দেশ বানাবো। তো এখন থেকে আপনাদের বাসায় যদি কোনো দুধ নষ্ট হয়, ভুলেও দুধগুলো ফেলবেন না। আমার এই রেসিপিতে খুবই ইজিলিভাবে কিন্তু সন্দেশ বানানো যায়। সো এখন থেকে আপনারাও আমার এই রেসিপি ফলো করে খুব ইজিলিভাবে সন্দেশ বানাবেন, দেখবেন খুব টেস্টি লাগবে। তো সন্দেশের জন্য প্রথমে যেটা করলাম, চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। সেখানে আমি হাফ কাপের মতো দুধ দিয়েছি, লিকুইড দুধ, আর তার মধ্যে এখানে এক কাপ আমি হচ্ছে গুঁড়া দুধ দিয়েছি। হাফ কাপের মধ্যে এক কাপের মতো গুঁড়া দুধ দিয়েছি, দিয়ে জাস্ট এভাবে একটু মিশিয়ে নিলাম। এইটা আসলে চুলা অফ করে দিতে হতো আমার, মানে আমি খেয়াল করি নাই যে চুলা অন করা ছিল, তো যার কারণে একটু এরকম দলা পেকে গেছে। এই কাজ আপনারা ভুলেও করবেন না। চুলা বন্ধ থাকা অবস্থায় লিকুইড দুধ আর হচ্ছে গুঁড়া দুধটা মিক্সড করে তারপর চুলা অন করে দেবেন। তো যাই হোক, আমি এটা এভাবে একটু মিশিয়ে নিলাম। নেওয়ার পর আপনারা চাইলে এখানে কনডেন্সড মিল্ক দিতে পারেন, দিলে টেস্ট আরও বেশি ভালো পাবেন। বাট আমার বাসায় কনডেন্সড মিল্ক ছিল না সেই মুহূর্তে, সেজন্য যেটা করলাম, এখানে আমি এক কাপের মতো চিনি দিয়েছি। চিনি দিয়ে চিনিটা ভালো করে মিশিয়ে নিয়ে এটা কিছুটা হচ্ছে একটা মালাই টাইপের করে নিয়েছি। এরপর আমি যেই ছানাগুলো করে রেখেছিলাম সেই ছানাগুলো আমি কিন্তু পানি একেবারে ঝরে নেইনি, হালকা পানি আছে ছানার মধ্যে, মানে একেবারে চিপিয়ে পানি সম্পূর্ণ ফেলে দেইনি, একটু একটু ভেজা ভেজা আছে। এই অবস্থায় এই মালাইয়ের মধ্যে আমি হচ্ছে সব ছানাগুলো দিয়ে নিলাম। দেওয়ার পর স্পাচুলা দিয়ে মালাই আর এই ছানাগুলো খুব ভালো করে ভাবে মিক্সড করে দিচ্ছি। এই পর্যায়ে আপনারা এখানে হচ্ছে হাফ টিস্পুনের মতো সাদা এলাচের বিচি যেটা আছে সেই বিচি একটু গুঁড়া করে এখানে দিয়ে নেবেন। আমার গুঁড়া করা ছিল না এই মুহূর্তে, সেজন্য দেই নাই। সাদা এলাচের অবশ্যই বিচি দিবেন, জাস্ট দিলে টেস্ট এবং ফ্লেভার দুইটাই অনেক আরো বেশি ভালো আসবে। তো এই তো আমার মেশাইতে মেশাইতে কিন্তু এখানে মালাই এবং ছানা দুইটাই খুব ভালো করে মিক্সড হয়ে গেছে এবং এবং এক পর্যায়ে এরকম অনেক সুন্দর করে বলক চলে আসবে। এভাবে নাড়তে থাকতে হবে, কারণ নাড়া বন্ধ করলে দেখা যাবে পাত্রের তলাতে লেগে যাবে। তারপর যখন খুব ভালো করে বলক চলে আসবে তখন এখানে হচ্ছে আমি হাফ কাপের মতো গুঁড়া দুধ দিয়েছি। এতে করে যেটা হবে, সন্দেশটা আরো বেশি টেস্টি হবে এবং আঠালো টাইপের হয়ে যাবে। তো তারপর এভাবে নাড়তে নাড়তে এক পর্যায়ে অনেকটাই পানি কমিয়ে যাবে এবং অনেকটা শুকিয়ে আসবে, তখন চুলা থেকে এটা নামিয়ে সরাসরি অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিতে হবে। দেখেন আমি কোন পর্যায়ে চুলা বন্ধ করছি সেটা ভিডিওতে খেয়াল করলে বুঝতে পারবেন। এই টেক্সচারে যখন চলে আসবে, মানে পাত্রের গা থেকে যখন এটা অটোমেটিক ছাড়িয়ে আসবে, তখন চুলা বন্ধ করতে হবে। এই যে এইরকমের যখন শুকনা হয়ে যাবে তখন এটা চুলা বন্ধ করছি এবং সরাসরি আমি একটা পাত্রে এটা ঢেলে নিব। তার জন্য প্রথমে পাত্র রেডি করছি আমি। এখানে পাত্রতে আমি অল্প একটু ঘি নিয়েছি, নিয়ে জাস্ট ব্রাশ দিয়ে এভাবে হচ্ছে ব্রাশ করে দিচ্ছি পাত্রতে। তারপর যেটা করলাম, আমি সম্পূর্ণ সন্দেশের যেই যেটা রান্না করলাম আর কি ছানাগুলো, সম্পূর্ণ ছানা এখানে ঢালিয়ে নিলাম। তারপর স্পাচুলা দিয়ে একবারে চেপে চেপে সমান করে নিচ্ছি পাত্র, মানে পাত্র বরাবর আর কি। আর এই কাজটা একটু চেপে চেপে করতে হবে, তাহলে সন্দেশগুলো ভালো করে সেট হবে। এই রেসিপিতে কিন্তু আপনারা ভালো দুধ ও ছানা বানিয়ে তারপর এভাবে সন্দেশ বানাতে পারবেন। অনেক বেশি টেস্টি লাগবে, অনেক বেশি টেস্টি হয় সন্দেশগুলো এভাবে করলে। আর এ দেখেন আমার এখানে সেট করা হয়ে গেল। এরপর আমি যেটা করলাম, কিছুটা পেস্তা বাদাম কুচি কুচি করে উপরে দিয়ে দিলাম, জাস্ট একটু ডেকোরেশনের জন্য। আপনারা চাইলে না দিলে না দিতে পারেন, আমি জাস্ট সৌন্দর্য বৃদ্ধির জন্য দিয়েছি। তারপর এটা যেটা করলাম আমি, এটা আমি ফ্রিজে রেখেছিলাম প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো। আপনারা চাইলে ফ্রিজে না রেখে এটা বাইরেও রাখতে পারবেন, ঢেকে দুই তিন ঘন্টা রাখলেই, একবারে ঠান্ডা হওয়া পর্যন্ত রাখলে এটা সেট হয়ে যাবে। আমি যেহেতু তাড়াতাড়ি সেট করব সেজন্য আমি ফ্রিজে রেখেছিলাম। তারপর দেখেন ফ্রিজ থেকে বের করে এই হলো এটার লুক। চাকু দিয়ে আমি এটা এখন স্লাইস করব। আপনারা আপনাদের পছন্দ মতো স্লাইস করতে পারেন। এখন এটা অনেকটাই সুন্দর ড্রাই হয়েছে এবং সেট হয়েছে। তো আমি আমার পছন্দ মতো বড় বড় পিস করে এখানে আমি স্লাইস করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো করবেন। স্লাইস করা হয়ে গেল। এবার আমি একটা পিস এভাবে উঠায় দেখাই দিচ্ছি। অনেক বেশি সফট হয় এবং খাইতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা লাগে আমার কাছে। আপনারাও কিন্তু চাইলে এভাবে ট্রাই করতে পারেন। আর এখন থেকে দুধ ফ্রিজে থেকে বা এমনিতেই নষ্ট হয়ে গেলে সেই দুধগুলো ফেলে না দিয়ে এভাবে ছানা বানিয়ে এভাবে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন অনেক বেশি মজা লাগবে। আর চাইলে কিন্তু আপনারা ভালো দুধের ছানা বের করেও এভাবে করতে পারেন। তো আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।